কি যে হইলো গোলমাল করি মনে হয় ভাগাভাগি করিয়েছে নাকি গোলমাল করিয়েছে নড়াইল, মানে এটা দরকারের জন্য ভাগাভাগি করেছে। হ্যাঁ, বেশি লোক বেশি হয়ে গেছে, অসুবিধা নেই, তা অসুবিধা নেই। তাহলে আমরা আগে কি ছিলাম? এক স্তর ছিলাম, এক গোষ্ঠীর লোক ছিলাম। ভাইয়ের আমার পাশাপাশি, সুতরাং তেমন সমস্যা না। ও আমার ভাইয়েরা, এই যে বই আমি যদি ধরিয়ে নেন চট করি আমাদের নেত্রী ঢুকে পড়লো, চট করি ঢুকে পড়লি তাদের পাওয়ার আসবে না, আসবে না। আমি বললাম দেখো আমি তোমাদেরই লোক। এই বই দেখি বলবে যে তোরে বইটি সব তো দেখছি, হ্যাঁ এমপিরা সব কোথায় গেল, ফাঁকা ফাঁকা লাগে, আছে না নাই? হ্যাঁ, আমি কি বল, এটা মানবে ওরা যে আমি ওদের লোক? কথা কয় না, মানবে? আমি তোমাদেরই লোক, মানবে? যতই আমি এইভাবে বলি তাও মানবে। আমি বললাম এর আগে এই কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কণ্ঠ কপি করা, কেউ বলে।